কালকে কালকে দুপুর দেড়টা দুইটা নাগাদে আমাদের প্যালেস কম্পাউন্ড যে টাউন হলের পেছনে পেছনে মমিতা দেববা ওনার বাড়িতে তারা ঘরের ডাইনিং রুমে খাচ্ছিলেন বাড়ির সামনে দিয়ে খোলা ছিল তো ওনার বাড়ি থেকে কিছু জিনিস চুরি হয় তো ওনার খুব দামি দামি পাঁচটা তারপরে ফ্যান ওসব জিনিস চুরি হয় সাথে সাথে তারা তার যখন ইয়ে পড়ে তারা কমপ্লেন থানাতে কমপ্লেন করেছে চুরির কমপ্লেন তো কমপ্লেন করার সাথে সাথে আমি কেসটা আমার থানার সাব ইন্সপেক্টর অমরেশদুর দেববর্মাকে এন্ডোস করি তো আমাদের দারগো ইনভেস্টিগেশন অফিসার স্পটে স্পটে গিয়ে সিসিটিভি ফুটেজ ছিল সিসিটিভি ফুটেজ দেখে হ্যাঁ চুরকে আমরা ফুটেজ দেখে চুরকে আইডেন্টিফাই করা হয়েছে তো ইনভেস্টিগেশনে চুরকে আমরা কাটাকালের এখানে তো তার থেকে যে চুরি যাওয়া জিনিসগুলি হুম দামি দামি পাঁচটা ছিল প্রায় পঞ্চাশ হাজার টাকা দামের জিনিস ছিল পাঁচটা এবং ফ্যান ওইগুলি সে কাটাকালের একটা ইয়েতে লুকিয়েছিল বস্তাতে বলে লুকিয়ে দিয়েছিলো আসামি আসামি আসামির নাম হল ই ওকিল আমরা অ্যারেস্ট করি আসামি এখন আছে আসামি কো কোটে করছি দুদিনের পুলিশ কিমানটা হ্যাঁ এনেছি পুলিশ তো এর একটা বিষয় হলো এটা একটা হুম সুরজ সুরজ দেবর্মা পলবারি হ্যাঁ কোলাই গন্ডা সদর এরপরে আরেকটা আরেকটা একটা নয় কিছু কিছুদিন আগে ষোলো তারিখ গত ষোলো তারিখ চুরি হয়েছিল এই ঘটনাটা একটা অদ্ভুত ওনার বাড়িতে মালিকের বাড়িতে ছিল মিস্ত্রি কাজ করেছিল রং মিস্ত্রি নয় দশ এগারো মিস্ত্রি কাজ করেছিল এবং সরা তো প্রাইভেট জব করে বাড়িতে বয়স্ক মা ছিল তো ওনার বাড়িতে বিয়েছিলো আশীর্বাদ হ্যাঁ তো ষোলো তারিখ পনেরো আশীর্বাদের দিন মানে তো পনেরো তারিখ সন্ধ্যার সময় তার আলমারি খুলে আলমারি খুলে দেখছে তাদের ঘরে সমাগম কাজ চুরি হয়ে গেছে তারপরে ওরা বললো যে আমাদের বাড়িতে তো কোনো ইয়ে নেই কমপ্লেন আসে কমপ্লেন আসার পর দেখা যাচ্ছে যে যে তাদের মধ্যে রং মিস্ত্রি রং মিস্ত্রি ছিল ডাউট হয়েছিল যে রং মিস্ত্রি কোথায় রং মিস্ত্রি বাড়িতে আমরা খবর পেয়েছি চারিপাড়া এলাকাতে রং রং মিস্ত্রি দুজন রং মিস্ত্রি ছিল তাদেরকে আমরা পুলিশ যখন স্ট্রংলি ড্র ইন্ট্রেশন করেছে তাকে বেরিয়েছে যে হ্যাঁ তারাই চুরি করেছে তারাই চুরি করা জিনিসগুলি আমরা উদ্ধার করেছি এখানে কিছু স্বর্ণালোকা ছিল আপনারা দেখতে পেয়েছেন বাইরে আছে হ্যাঁ গোল্ডেন অর্নামেন্ট ছিল চুরি ছিল ইয়ে ছিল চেন ছিল গোল্ডেন তো ওগুলো রিকার করেছে আসামি অ্যারেস্ট করা হয়েছে আসামিকে তিনজন রিমান্ডে রেখেছে আজকে ওদেরকে কোর্টে হ্যাঁ করে শপথ করা হয়েছিল হ্যাঁ এই হলো আসামি ওইখানে দুজন আসামি ওইখানে দুজন ছিল একজন ছেলে সঞ্জয় যে রঙসী যারা করেছিল সঞ্জয় শর্মা সঞ্জয় শর্মা একদম প্রতাপ দাস তাদের বাড়ি চারিপাড়া এলাকাতে চারিপাড়া পাড়া এলাকাতে দুজন তো চুরি চুরি তো হচ্ছে চুরি হার অনেকটা কমে ছিল নতুন দিকে কিছু কমছে কিন্তু এখন যেগুলো চুরি হচ্ছে আমরা প্রপারলি হ্যাঁ সিসিটিভির করে যে সাথে সাথে চোখে শনাক্ত করতে হচ্ছে এগুলো কাজ করছি আচ্ছা যে চুরির মালগুলো উদ্ধার করা হয়েছে এগুলো কি কারোর বাড়ি থেকে উদ্ধার হয়েছে দোকান থেকে উদ্ধার করা হয়েছে যে চুরির মালগুলো উদ্ধার করা হয়েছে সোনা অলঙ্কারগুলি হ্যাঁ সোনা অলঙ্কারগুলি যে যে এর থেকে একটা জুয়েলারিতে বিক্রি করেছিল জুয়েলারি দোকানদারকে আমরা অ্যাটেস্ট করেছি ওকেও আমরা সাথে সাথে দিয়ে করেছি হ্যাঁ